আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই দেখেন, আপনাদের কত সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি। দেখেন এখানে কত সুন্দর গাছগাছালি, কত সুন্দর। এই যে পেয়ারা, পেয়ারা গাছ। আমরা এক জায়গায় এসেছি ঘুরতে। কত সুন্দর গ্রামটা। এখন বৃষ্টি পড়তেছে, এখন আজানও দিতেছে। সুন্দর। পুরা গ্রামের মতনই। এই যে পেয়ারা গাছ কত সুন্দর। আমাদের এখানে ঘুরতে এসেছি। দেখেন। একটা গ্রামের মতনই, অনেক সুন্দর জায়গাটা, দেখতে থাকেন। ওখানে একটা ছেলে ঝাড়ু দিচ্ছে। মানাইছে হাতে ঝাড়ু নিয়া আর ই নিয়া সুন্দর মানাইছে। এখানে আমরা যে জায়গায় এসেছি পুরো গ্রাম না, গ্রামের মতনই দেখতে। এখানে যে প্লট বিক্রি হয়, প্লট করে রেখেছে, অনেক সুন্দর জায়গা। এখানে অনেক ভালো লাগে। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করছি। তোমাদের আবার পরে দেখাবো, এখন বৃষ্টি হচ্ছে। আল্লাহ হাফিজ।